নমস্কার বন্ধুরা, আজ আমি পৌঁছে গিয়েছিলাম যাদবপুর কৈবল্যধাম আশ্রমে। যাদবপুর কৈবল্যধাম আশ্রমে তেরোই ফাল্গুন বাবার বিশেষ অনুষ্ঠান আয়োজিত হয়। তেরোই ফাল্গুন তো বাবার অনুষ্ঠান আয়োজিত হয়ই, তার আগের দিন বারোই ফাল্গুনও কিন্তু আশ্রমে অনেক রকম অনুষ্ঠান হয়। সকল মায়েরা একসাথে গঙ্গায় যায় জল ভরতে। সেরকম দৃশ্য আমি কোনোদিন দেখিনি, কিন্তু আমি গল্প শুনেছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত ভক্তরা দূর দূর থেকে সব এসে এখানে উপস্থিত হয়েছে। আর এই দিনটাতে এমন লোক নেই যারা বাবাকে ভালোবাসে এই দিনটা এখানে গিয়ে উপস্থিত না হয়। তবে একটু তার আগে বলি, যাদবপুরে যারা থাকেন বা যাদবপুরের আশেপাশে বা বাস রাস্তায় যারা যাতায়াত করেন, যাদবপুরে এইটবি বাস স্ট্যান্ডের কাছে নেমে কৈবল্যধাম আশ্রম কিন্তু একদম কাছেই, হাঁটা পথ। আর যদি কেউ হাঁটতে না চান, যাদের অসুবিধা আছে, দশ টাকা রিক্সা ভাড়া করে আপনারা কৈবল্যধামে চলে আসতে পারবেন। আর যারা ট্রেনে যাতায়াত করেন, যাদবপুর স্টেশনে নেমে সেখান থেকেও সোজা রাস্তা ধরে কৈবল্যধামে পৌঁছানো যায়। নিশ্চয়ই সেখানেও হয়তো রিক্সার ব্যবস্থা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আশ্রমে ঢোকার আগে দু টাকা করে দিয়ে চটি রাখার ব্যবস্থা রয়েছে, যাতে কোনোভাবে জুতো না হারায়। আর এই আশ্রমের বাইরে এই দিনকে খুব সুন্দর মেলা বসে। আর ভক্তরা দেখতেই পাচ্ছেন সারি সারি ভক্তরাই বসে আছে। নাম কীর্তন হচ্ছে নাট মন্দিরের সামনে, খুব সুন্দরভাবে আয়োজিত হচ্ছে নাম কীর্তন। দলে দলে লোক এখানে যোগদান করেছে। আর এই নাম কীর্তন শুনে যেন একদম মনটা ভরে যায়। আর আমি তো মোটামুটি যেখানেই শুনি বাবার পুজো হবে সেখানেই যাওয়ার চেষ্টা করি। হয়তো কোনো এক সময় যেতে পারি না কোনো বিশেষ কারণের জন্য, হয়তো বা শরীর অসুস্থতার জন্য। আর এই যে দুহাত তুলে নাচছে, একটা ভাব যেন কোথা থেকে যেন চলে আসে। আমরাও যেখানে যাই সেখানেও এরকমভাবে দুহাত তুলে বাবার নাম শুনি আর না হাত তুলে তুলে আমরাও নাচতে থাকি, ভীষণই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত লোকজন এখানে। আর এই বারোই ফাল্গুন তেরোই ফাল্গুন এই সময় কিন্তু আমাদের মহারাজ দীক্ষা দিয়ে থাকেন। আপনারা অনেকেই হয়তো জানেন কিংবা জানেন না। সব সময় তো আশ্রমে দীক্ষা দেওয়া হয় না, বিশেষ বিশেষ দিনগুলোতে দীক্ষা দেওয়া হয়। এই বারোই ফাল্গুন তেরোই ফাল্গুনও আশ্রমে দীক্ষা দেওয়া হয়, কিন্তু সেই সময়টা ভীষণই ভিড় থাকে আর কি। কিন্তু তবে আগে নিলে পরে অতটা ভিড় থাকে না, কিন্তু এই টাইমটায় ভীষণ ভক্তদের ভিড় থাকে। আর ভক্তরা কেন জানি না বাবার নাম নেওয়ার জন্য আকুল হয়ে যায়। তো এই তো মন্দির দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা, কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, মানে এত সুন্দর দৃশ্য কি বলবো। আর অন্য সময় কিন্তু আশ্রমে ভিডিও করতে একদম দেয় না, একদম দেয় না। লুকিয়ে লুকিয়ে যতটুকু পেরেছি আগে আগে গেলে পরে তখন করতাম, কিন্তু এই সময় কিন্তু কেউ কোনো বাধা সৃষ্টি করেনি ভিডিও করার সময়, কারণ প্রচুর মানুষ ভক্তবৃন্দ, মানুষ কি বলবো, আমাদের মতনই ভক্তবৃন্দ যারা ছোট ছোট ইউটিউবার, তারা কিন্তু সকলেই এখানে ভিডিও করেছেন, কোনো রকম আটকায়নি বা বাধা দেয়নি। কত মানুষ যে এসছে কি বলবো, মানে এত যে ভালো লাগে কি বলবো। আর সব থেকে বড় কথা, বাবা না টানলে কিন্তু কোথাও যাওয়া যায় না। অনেক সময় দেখেছি অনেক অনুষ্ঠানে বা এরকম তেরোই ফাল্গুন এর আগেও তো বহু বছর হয়েছে, মানে প্রতি বছরই হয় আর কি, অনেক সময় যেতে পারিনি, ইচ্ছা থাকলেও যেতে পারিনি। বললাম না, সবই বাবার ডাক, বাবা না ডাকলে কোথাও যাওয়া যায় না। যাই হোক, বাবার কাছ থেকে দীক্ষা নিয়ে আমার পরিবারে আমরা সকলে খুব ভালো আছি। এমনকি আমার ছেলেকেও ছোট্ট বয়সে, যখন তিন বছর বয়স ছিল, আমার ছেলেকেও আমি এখান থেকে দীক্ষা নামিয়ে দিয়েছি। আমার তবে এই বিশেষ দিনটিতে কিন্তু কোনো কুপন কেটে কোনো ভোগের খাওয়ার ব্যবস্থা থাকে না। সেদিনকে সবাই এখানে এমনি এমনি ভোগ খেতে পারে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় বড় চুলা জ্বলছে আর কত বড় বড় ডেকচি বসেছে, সমস্ত খিচুড়ি ভোগ হচ্ছে। আগের দিন রাত থেকে এখানে খিচুড়ি ভোগ হওয়া শুরু হয়, মালসায় মালসায় করে খিচুড়ি ভোগ দেয়। আগে তো মালসায় দিত খিচুড়ি ভোগ, কিন্তু এখন এরকম কন্টেনার বাটি বেরিয়ে বেরিয়ে গেছে বলে এখন এরকম কন্টেনার বাটিতেই ভোগ দেওয়া হয়। তাহলে বুঝতে পারছেন, মানে শুধু নাম কীর্তন না, আপনারা এখানে ভোগেরও ব্যবস্থা সেদিনকে পেয়ে যাবেন, পেটও ভরবে আর বাবার নাম কীর্তনও শুনবেন। তেরোই ফাল্গুন বাবার মন্দিরের বাইরে খুব সুন্দর একটা মেলা বসে। তো মেলার কিছু দৃশ্য এখন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর পুতুল এখানে সাজিয়ে সাজিয়ে সমস্ত রেখেছে। খুব সুন্দর ছিল পুতুলগুলো, সব ডলগুলো, দারুণ দারুণ জিনিস কিন্তু এই মেলাতে বসেছিল। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি পরপর সব তুলে ধরেছি। এখানে সমস্ত মিষ্টি নিয়ে বসেছে একজন, বিভিন্ন রকমের মিষ্টি। আর ইনি বসেছেন পোড়ামাটির জিনিস নিয়ে, কাঠের জিনিস নিয়ে। এখানে কিছু বই নিয়ে একজন বসেছেন, বিভিন্ন রকমের ছড়ার বই, বিদ্যাসাগরের বই। তারপরে এখানে পুজো দেওয়ার জন্য, বাবার ওইখানে পুজো দেওয়ার জন্য মিষ্টি আর মালা নিয়েও এখানে বসা হয়েছে বাবাকে পুজো দেওয়ার জন্য। অনেকে তো পুজো দেয়। আর এখানে বিভিন্ন সুন্দর সুন্দর মাথার গার্ডার পাওয়া যাচ্ছে, ক্যাচা ক্লিপ পাওয়া যাচ্ছে, হেয়ার মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য ছোটো ছোটো হেয়ার ব্যান্ড পাওয়া যাচ্ছে। আর এখানে খেলনা দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু এগুলো তো এখন আর আমার প্রয়োজন নেই। আর এই হচ্ছে মেহেন্দি, কিন্তু এই মেহেন্দি পরতে আমার ভীষণ ভয় লাগে, কারণ এই মেহেন্দি পরে একবার আমার হাতের ওপরটা পুড়ে গেছিলো। আর সুন্দর সুন্দর কাপও আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর কাপ বসেছে। মানে একটা ছোটোখাটো মেলাতে যেরকম জিনিস পাওয়া যায়, এখানে কিন্তু সবই পাওয়া গেছে। আর এখানে দেখুন সারি সারি আমাদের বাবার তো ফটো রয়েছে, তার সাথে বিভিন্ন ঠাকুরের দেবদেবীর সমস্ত ফটো এখানে বিক্রি হচ্ছে। সুন্দর বসেছে, যতটুকু বসেছে মেলাটা সুন্দর বসেছে। আর এখানে এই যে ঠাকুরের কিছু জিনিসপত্র এখানে বসেছে।
আর এই কুরুশের কাজের যে ঢাকনাগুলো দেখা যাচ্ছে, এগুলো খুব সুন্দর। পুজো দিতে গেলে কোথাও ফল কেটে নিয়ে তার ওপর ঢাকনা দেওয়া যায় বা বাড়িতে সুন্দর করে সাজিয়েও রাখা যায়। আর এই বন্ধুরা, ছোটোবেলায় কিন্তু এগুলো আমরা প্রচুর দেখেছি, জলের মধ্যে দিয়ে ভাট ভাট করে চলে। আর এখানে বা ছোটো ছোটো সানগ্লাস, বাচ্চাদের খেলনা সানগ্লাস বসেছে। আবারও চলে আসলাম আরেকজন কাপ বিক্রেতার কাছে, উনিও সুন্দর সুন্দর কাপ, চামচ, কাচের গ্লাস সমস্ত নিয়ে বসেছেন। সবাই তো চলে আসে রুচি রোজগারের জন্য, জানে এখানে একটা বড় অনুষ্ঠান হচ্ছে বাবার, হয়তো অনেক মানুষজন আসবে, তারা হয়তো কেনাকাটি করবে। তো কি বলবো বন্ধুরা, এই দিনটাতে যারা যাবে না তারা সত্যি খুব মিস করবে। এত সুন্দর একটা জায়গা। আর এইটা হচ্ছে মন্দিরের ঠিক পেছন দিকে একটা খালি মাঠ আছে, এই মাঠের মধ্যে তো মেলাটা বসছেই, আবার রাস্তার মধ্যেও মেলাটা বসে। খুবই সুন্দর একটা জায়গা। দুটো দিন যেন মানে কি বলবো, এত সুন্দরভাবে অনুষ্ঠান ওখানে চলে। আর আমি ভাবি যারা আশ্রমের ঠিক পাশে থাকে তাদের কত ভালো, আর আমরা যদি এরকম একটু পাশে থাকতে পারতাম সত্যি মনে খুব ভালো হতো। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর ইয়াররিং, তারপরে তোমাদের কি বলবো যে চাবির রিং সমস্ত এখানে বসেছে। ইয়াররিং, চাবির রিং দেখতে কিন্তু বেশ ভালোই লাগে না? আর ইয়াররিং তো আমাদের মেয়েদের ভীষণ অ্যাট্রাকশান একটা জিনিস। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত রকম জিনিস এখানে বসেছে। যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এইটা দেখো বন্ধুরা, পিঠে করছে কি সুন্দর, দেখো এখানে এরকম ছাঁচ দিয়ে তুলে তুলে কি সুন্দর পিঠে করছে। এখন কত রকম জিনিস বেরিয়ে গেছে যে আমাদের কোনো কষ্টই করতে হয় না, এগুলো কিনে আনলে পরে কিন্তু সবই কিন্তু করা যায়। কিন্তু এখন মনে হয় পিঠে পুলির টাইমটা একটু কমে গেছে আর কি। আর এগুলো হচ্ছে পঁচিশ টাকা করে এগুলোর দাম ছিল। এগুলো কিন্তু খুব সুন্দর, বেশ দরজার মাথার ওপরে লাগালে বা ঘরে সাজালেও কিন্তু ভাল লাগে। এগুলো কিন্তু পঁচিশ টাকা করে দাম ছিল। তারপরে মহা আকর্ষণ জিনিস মেলার, এই যে কাঠি গজা, তারপরে জিলেপি, জিলেপি এরকম কাঠি গজা, এগুলো না হলে তো মেলা ঠিক জমেই না, তাই না? তার সাথে রয়েছে এখানে নিমকি ভাজা, বাদাম ভাজা, তারপরে নিমকি ভাজার প্যাকেট, চানাচুর ভাজা, তারপরে ওখানে মালপোয়া ছিল। আর এখানে দেখো বিভিন্ন কাঠের চামচ, হাতা, খুন্তি বিভিন্ন সাইজের এখানে রয়েছে। এখন তো এগুলো দিয়েই বেশি রান্নাবান্না হয়, তো ভালোই লাগে বেশ। কারণ আজকালকার দিনে আমরা সবাই তো ননস্টিকই বেশি ইউজ করি, সুতরাং আমাদের এখন খুব এই কাঠের জিনিসপত্রগুলো খুব প্রয়োজন হয়। তো জয়রাম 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 বাবার অনেক ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো ভোলে বাবার সমস্ত লিঙ্গ, এখানে কদিন পরেই আসছে শিবরাত্রি, অনেকেই কিনবেন।